আমার মরণে কালে ঢোলবাঁশি বাজাইও তরিকার বায়ু, মরণ কালে ঢোলবাঁশি বাজাইও। কলেমা কালাম ভাই আমার কিছুর দরকার নাই, কলেমা কালাম ভাই আমার কিছুর দরকার নাই। আমার গৌসে দনের গুণ গীতি গাইও, আমার নবী অলির গুণ গীতি গাইও দরবারি বায়ু, আমার মরণ কালে ডোলবাসি বাজাইও। ওদের এক চাইনিজ রাইফেল দিয়ে ফিটাইছে, আর হইলো একটা লোহার হাতুড়ি দিয়া আমাকে আঘাত করছে।
গোলাম মঈনুদ্দিন ভাই কি যে মাইর খাওয়ার পরে এবার একটু সোজা হবেন কিনা?
আমি আগেও সোজা ছিলাম, এখনও সোজা আছি। রাসুলের সুন্নত মাইর খাওয়া, রাসুলের সুন্নত গালি খাওয়া।
যেই ঘরে কারো ছবি লাগানো থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে। তাহলে আমরা দেখছি আপনার যেখানে বসা আছেন তার পিছনে আপনার ছবি, তো এখানে কি রহমতের ফেরেশতা আসবে?
পৃথিবীতেও তো একটা ঘর, তাইলে রহমতের ফেরেশতারা কি পৃথিবীর থেকে উঠে চলে গেছে? চলে নাই। মূলত হাদিসটা বুঝতে হবে, হাদিসটা আমি পড়ছি।
আপনার বিষয় যদি বলি যে অনেকেই লিখছে, গতকালকে থেকে অসংখ্য কমেন্ট আসছে, তো অনেকেই লিখছে যে গোলাম মঈনুদ্দিন ভাই কি যে মাইর খাওয়ার পরে এবার একটু সোজা হবেন কিনা?
আমি আগেও সোজা ছিলাম, এখনও সোজা আছি। একটা সত্য কথাই হলো, আমাদের এই অলি আল্লাহদের বিরুদ্ধে এক শ্রেণীর আলেম শুধু সারাক্ষণ গীবত গায়, মিথ্যা কথা প্রচার করে। যেমন আমাদের বিরুদ্ধে মিথ্যা কথা প্রচার করে গুজব ছড়িয়ে আমাদের উপরে হামলা করে। এরা সত্য কথা কি, এরা আমাদের সাথে বসে না। কত এই যে আজকেও আপনার মাধ্যমেও বলতেছি, যেই কোনো আলেম যেই কোনো জায়গায় আমাদেরকে যদি ভুল বুঝিয়ে দেয়, আমরা তওবা করব, কানে ধরব, এস্টাম দিব, আর জীবনে করব না। কেন আমরা এসব কাজ করতেছি আল্লাহ রাসুলকে রাজি খুশি করার জন্য, পরকালে শান্তির জন্য। তাইলে এগুলা করার পরে যদি পরকালে অশান্তি হয়, দুনিয়াবি শান্তি বিনষ্ট হয়, তাইলে আমরা এগুলো করব কেন? আমি তো এনায়েতুল্লাহ আব্বাসিরও অফার করছি আমার সাথে বসার জন্য, কিন্তু উনি তো আমার সাথে বসতে রাজি হয় নাই। কেন উনি বসবে না? উনি আমাকে কাফের ফতুয়া দিয়েছে। এই পরে আমি বলছি ঠিক আছে, উনি আমাকে কেমনে কাফের ফতুয়া দিল সেটা উনি বুঝিয়ে দেখ। আমি বরং আমি নারায়ণগঞ্জ এই গেছিও ওনার বাড়িতে, ওনার বাড়িটা হইলো নারায়ণগঞ্জ আপনার সাসাড়ার ওদিকে। আমি ওনার দরবারে গেছি, ওনার দরবারে যাওয়ার পরে ওনার এই দরবারের যে গেইটের দারোয়ান আছে বলছে উনি নাই। আমি উনি কেমনে আমাকে কাফের ফতুয়া দিছে আমি এটা জানার জন্য গেছিলাম। আমার কথা হইলো, আব্বাসী হুজুর যদি আমাকেও যদি ভুল শুধরাইয়া দেয় আমি তওবা করবো, সমস্যা কি? আমার মাকে ফোন দিয়া ৬৭,০০০ টাকা আমার বিকাশ থেকে পরে নিচে ওরা ওদের বিকাশে, আমার বিকাশে ছিল ৭,০০০ টাকার মতো, ওইগুলো নিছে। এবং কি আমার নেক্সাস প্লে অ্যাকাউন্ট থেকে নিছে ১,২৫,০০০ টাকা।
আমার অ্যাকাউন্ট থেকে ওরা এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্টে নিছে। এখন প্রশাসন ইচ্ছে করলে একটা সেকেন্ডে ধরতে পারবে। কেন? যে কোনো মানুষ অ্যাকাউন্ট করতে ভোটার আইডি কার্ড লাগে, চোখের, আর যেটা এজেন্ট ব্যাংকিংয়ে নিছে সেটা ওদের ফিঙ্গার আছে। প্রশাসন চাইলে যে কোনো মুহূর্তে আসলে ঘটনাটা কে ঘটাইছে এটা ধরতে পারে। ধন্যবাদ। আমার হাঁটুতে, হাতের হাত, দুই হাতে, দুই হাঁটুতে এবং পায়ে, চোখে এবং কি দাঁত একটা মুখ বেড়াই মারছে যে দাঁতের মধ্যে, দাঁতেও সমস্যা হয়েছে, আর চোখে। এই ওরা ওদের এক চাইনিজ রাইফেল দিয়ে ফিটাইছে, আর হইলো একটা লোহার হাতুড়ি দিয়া আমাকে আঘাত করছে। প্রথম উঠেই ওরা আমাকে এই মারছে। মারার পরে আমি বেহুশ হয়ে গেছি। পরে আমি একটু আবার জ্ঞান ফিরে আসছে, আর ওরা গাড়ি থেকে নামি কোক নিছে। পরে একজনে কয়, "কোক খাবে না, এটা ইসরায়েলি ফুড না।" পরে অন্য আনছে, আনি আবার আমার ঠান্ডা মাথা কয়, "দেখ, তোরে বাঁচার একটা সুযোগ দিতে পারি, তোর মার কাছে কয় টাকা আছে সত্য করি বল।" আমি বলছি, আমার মায় গত 3 দিন আগে 67,000 টাকা অ্যাকাউন্ট থেকে উঠে আনছে আমার বাবার পেনশন। আমার আব্বা পুলিশ ছিল, ওই পেনশন। কয়, যদি এটা সঠিক হয় তাইলে তোরে বাঁচতে দিমু তো। তুই সুন্দর ঠান্ডা মাথা অন্যদিন যেভাবে কথা বলো সেভাবে কথা বলি, টাকাটা জমির বানা দিবি বলি নিয়ে আয়। পরে আবার আমি আমার মারে ফোন দিছি, আমার মা ফোন ধরে আমার বইনেরে দিয়ে দিছে। আমার বইনে কইছে 67,000 টাকা আছে। এ কথা বলছে, আর আমি কই যাইয়া এটা ইয়াসিনের দোকান থেকে আমার বিকাশে পাঠিয়ে দে। তো ইয়াসিনে 2 নাম্বার থেকে আমার বিকাশে পাঠাইছে। পাঠানোর পরে ওই বিকাশ থেকে তারা টাকাটা উঠে নিছে, আর আমার অ্যাকাউন্টের পিনগুলো নিয়ে গেছে। নিয়ে যাইয়া পরে আমার অ্যাকাউন্ট নেক্সাস প্লে থেকে 1,25,000 টাকা নিয়ে গেছে। আর আমার ব্যাগে ছিল 20,000 টাকা, আমার মেয়ের জন্য এক জোড়া কানপাশা ছিল। আমাকে একজনে 20 টাকার একটা বান্ডুল দিছিল, ওই 20 টাকার বান্ডুলটা নিয়ে গেছে। আর এই 16,000 টাকা, 17 কি 18,000 টাকা ছিল, গণা ছিল না, এরকমের মধ্যে এই টাকাগুলো হেরা নিয়ে গেছে। আর দ্বিতীয় কথা হলো, দর্শক শ্রোতা ও করতেই পারে, কেন আলো এবং অন্ধকার সবাই সবাই সব জ্ঞান রাখে না, যে যতটুক। আর মমিনরা কখনো কাউকে গালি দেয় না। আর রাসুলের সুন্নত মাইর খাওয়া, রাসুলের সুন্নত গালি খাওয়া। আমরা এখন আমরা কাউকে গালি দিছি কিনা, আমরা কাউকে মারছি কিনা, কারো আঘাত করছি কিনা, কিন্তু করি নাই, করবো না অদূর জীবনে। তো দর্শক শ্রোতাকে অনুরোধ করব, একটাই অনুরোধ করব, আপনারা যাচাই করবেন। আমি তো আয়াত নাম্বার দিয়ে কথা বলি, তো এখন যে কোনো মোবাইলে অ্যাপস আছে, ওই অ্যাপসের থেকে একটু যাচাই বাছাই করবেন। আপনারা আমার কথাও শুনবেন না, কোরআন কি বলছে, হাদিস কি বলছে, আপনারা ওই কথাগুলো মানবেন। কোরআনের যদি থাকে তাইলে আমিও মানবো, আপনারাও মানবেন। কোরআনে যদি না থাকে তাইলে আমার আর আপনার আমরা বানানো ধর্ম, আন্দাজি কিতাব থেকে কেন কথা বলবো? ধন্যবাদ। দর্শক শ্রোতারা যেন সচেতন হয়, বা আমিও যেন সচেতন হই। ধন্যবাদ।
যেই ঘরে জীবজন্তু কিংবা কারো ছবি লাগানো থাকে, সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। তাহলে আমরা দেখছি আপনার যেখানে বসা আছেন তার পিছনে আপনার ছবি, তো এখানে কি রহমতের ফেরেশতা আসবে?
শুনেন, সারা পৃথিবীটা একটা ঘর, হাজার হাজার ল্যাংটা ছবি সারা পৃথিবীতে লাগাই রাখছে। তাইলে রহমতের ছবি পৃথিবীতেও তো একটা ঘর, তাইলে রহমতের ফেরেশতারা কি পৃথিবীর থেকে উঠে চলে গেছে? চলে নাই। মূলত হাদিসটা বুঝতে হবে, হাদিসটা আমি পড়ছি, সহি হাদিস, বুখারীর 3322 নাম্বার হাদিস। কইছে যে ঘরে কুকুর বা প্রাণীর ছবি, তো আমরা তো কুকুরের ছবি রাখি নাই, প্রাণীর ছবি রাখি নাই, আমরা মানুষের ছবি রাখছি, একজন অলির ছবি রাখছি, আমরা কোনো বা আমার বাবার ছবি রাখছি বা আমার ছবি রাখছি, এখানে আমরা কোনো প্রাণীর ছবি রাখি নাই। তো আমাদের ঘরের মধ্যে আমাদের স্মৃতি হিসেবে পিতামাতার ছবি, পীরের ছবি এগুলা রাখছি, আমরা কোনো কুকুর বা জীবজন্তুর ছবি তো রাখি নাই। এবার আসেন আসলে ঘর কোনটা সেইটা বুঝতে হবে। আসলে মূলত এই কালবের ঘর, দেহঘরের মধ্যে আপনি কারো ছবি যদি রাখেন, নাফাকি ছবি রাখেন, নায়ক নায়িকার ছবি রাখেন, তাইলে তো আর আপনার নামাজ কলমা হবে না। কিন্তু ঘর তো সারা দুনিয়াও একটা ঘর, পৃথিবীও একটা ঘর। তো পৃথিবীর মধ্যে তাইলে কত ছবি কত জায়গাত লটকানো আছে, তাইলে পৃথিবীতে রহমতের ফেরেশতা একটাও থাকবো না। তাই মূলত হইল এই দেহঘরের ভিতরে আপনার কোনো জীবজন্তুর ছবি, কুকুরের ছবি এগুলা না রাখা উত্তম, কোনো নায়িকার ছবি, কোনো নায়কের ছবি না রাখা, কল্পকে পরিষ্কার রাখা। মূলত এদিকে গেলে আমরা সুন্দর থাকব, ওদিকে চিন্তা না করে। ধন্যবাদ।
জায়গা কি পৌঁছানো সম্ভব? যে ভিড়! বাংলাদেশের ইতিহাসে এরকম কোনো সমাবেশ কোনো রাজনৈতিক দল করতে পারছে? করতে পারে নাই। আর এত সুশৃঙ্খল, আলহামদুলিল্লাহ।
বিএনপি রইলে
মারামারি হানাহানি কিলাকিলি লাগে থাকতো, অথচ দেখেন পা দেওয়ার জায়গা নাই, অথচ দেখেন কোনো সমস্যা নাই।